এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2025 সালে কি মালয়েশিয়াতে সব সেক্টরে কলিং ভিসা খুলবে, আর খুললেই বা কখন, আর কেনই বা এর গুঞ্জন শোনা যাচ্ছে, এই সব কিছু ক্লিয়ার করে দেবো আজকে আমার এই ভিডিওটাতে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার MEF অর্থাৎ মালয়েশিয়ান এমপ্লয়ার ফেডারেশন একটা সংগঠন রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে সদস্য রয়েছে, 7000 প্লাস। সেখান থেকে সরকারের কাছে একটা আবেদন জানানো হয়। এর আগে আবেদন জানানো হয়েছিল, বাট সেটা ব্যবসায়ীরা জানিয়েছিল, যার কারণে সেটা তেমন গুরুত্ব পায়নি। বাট এখন MEF এই সংগঠন থেকে যখন আবেদন জানানো হয় তখন সরকার এর জবাব দিতে বাধ্য হয়। এক্ষেত্রে তারা যেটা জানায় সেটা হচ্ছে যে সরকারকে অবিলম্বে বিদেশি কর্মীদের নতুন গ্রহণের উপর স্থগিতাদেশ, অর্থাৎ যেটা ফ্রিজ রয়েছে এখনো পর্যন্ত, সেইটা তুলে নেওয়ার আহ্বান জানান, যাতে ব্যবসা টিকে থাকতে পারে। এছাড়া তিনি আরো উল্লেখ করেন, অর্থাৎ সেই ফেডারেশন থেকে আরো উল্লেখ করা হয় ফরেন ওয়ার্কারদের যে জিডিপি রেট আছে এই সবগুলো উল্লেখ করা হয় বিস্তারিত। আর এর জবাবে মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন তিনি যেটা জানান সেটা হচ্ছে যে বিদেশি কর্মী নিয়োগের আবেদনের উপর স্থগিতাদেশ কমপক্ষে 2025-এর প্রথম প্রান্তিক পর্যন্ত বজায় থাকবে। এছাড়া আরো বিস্তারিত তিনি ক্লিয়ার করেন, বাট এগুলোতে আমি যাচ্ছি না। এখানে একটা কথাই আপনি আনসার অবশ্যই পেয়ে যাওয়ার কথা। মালয়েশিয়ার হোম মিনিস্টার যেটা বলছেন যে একটা বছরে যদি আপনি তিনটা প্রান্তিকে ভাগ করেন, প্রথম প্রান্তিক, মিডল প্রান্তিক প্লাস লাস্ট প্রান্তিক, তো আপনি বুঝতেই পারবেন যে প্রথম প্রান্তিক কত মাস হতে পারে। এখানে অবভিয়াসলি 4 মাস হয়ে যেতে পারে। সো 2025 সালের প্রথম প্রান্তিকে খোলার কোনোই সম্ভাবনা নাই, যেটা মালয়েশিয়ার হোম মিনিস্টারের বক্তব্য অনুযায়ী। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে কি 2025-এ খুলতে পারে কি না। আর মিডলে আসার পর অবভিয়াসলি নতুন কিছু বাবা হতে পারে বা নাও হতে পারে, সেটা আসলে বলা যাচ্ছে না এই মুহূর্তে। সো এছাড়াও যদি সব সেক্টরে মালয়েশিয়ার কলিং ভিসা 2025-এ খোলার কোনো আপডেট বা কোনো নিউজ পাওয়া যায়, সেটা অবভিয়াসলি আমি এক্সপ্লেন করব। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।